Village food with Rupsana, আমি সেই রূপসানা, আবারও আমি হাজির হলাম মজাদার আলুর কাটলি নিয়ে। আজকের আমি মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম, আলুর কাটলি রেসিপি করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আলুর কাটলি বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম আলু নিয়েছি, আর আলুটা আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। আমরা যেমন আলু ভাজা করে থাকি তার থেকে আমি একটু মোটা মোটা করে নিয়েছি, এই যে। আর এটা আমি আগে থেকে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি এখানে এক বাটি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা ঠিক আমি এইভাবে একদম মিহি করে কুচে নিয়েছি। আর নিয়েছি এক বাটি টমেটো কুচি। এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আমি এইভাবে কুচু কুচু করে নিয়েছি। আর নিয়েছি আদা রসুন বাটা। এইসব উপকরণ দিয়ে আজকের আমি বানাবো আলুর কাটলিটা। আগে থেকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সর্ষে তেল দেব। তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। আগে থেকে যে সিদ্ধ করা আলু সেটা আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। এই আলুর কাটলিটা যদি এইভাবে করা যায়, সিদ্ধ করে ভেজে করলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি অল্প অল্প আলু দিয়ে এইভাবে ভেজে নেব। এখানে আমি রঙের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। হলুদ গুঁড়োটা দিলে আলুর একটা সুন্দর কালার আসে। আগে থেকে আমি নুনটা দিয়ে দিয়েছি, নুনটা দিয়ে সিদ্ধ করেছি, তার কারণে আমি এখন নুন দিচ্ছি না। আলুটা আমার এখানে এক পিঠ করে ভাজা হয়ে গেছে। এবার আমি এইভাবে অপর পিঠটা উল্টে দিয়ে আমি ভাজা করে নেব। ভাজা করে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আবারও আমি বাকি যে আলুগুলো আছে ঠিক একই সেম আমি ভেজে নেব এইভাবে।
এখানে আমার এক পিঠ করে ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পিঠটা এইভাবে উল্টে ভাজা করে নেব। একদম সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। যেভাবে আমরা আলু ভেজে থাকি ঠিক সেইভাবে এই আলু ভাজাটা এইভাবে করে ভেজে নিলে আলুর কাটলিটা খেতে খুবই দারুণ টেস্টি হয়। এখানে আমার সমস্ত আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে করে ভেজে নিতে হবে। আবারও আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করব। তেলটা আমার এখানে গরম হতে থাক। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এখানে আমি এই যে এক চিমটে মতন কালো জিরে অ্যাড করলাম। কালো জিরেটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি এক বাটি যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে অ্যাড করে দেব। দিয়ে আমি সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী নুন অ্যাড করব। নুনটা অ্যাড করে আবারও আমি ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এর মধ্যে এখানে আমি দুটো তেজপাতা নিয়েছি, সেটাও এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে আমি পেঁয়াজটা আমার এখানে ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা আমার এখানে ভাজা ভাজা হয়ে গেছে। আগে থেকে যে টমেটো কুচি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে আমি এইভাবে কষাতে থাকবো। এটা আমি কিছুক্ষণ ধরে এইভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে এক চা চামচ একদম মুচো করে আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা দিয়ে আবারও আমি ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না আদা রসুনের আর এই কাঁচা টমেটোর গন্ধটা চলে যাচ্ছে আর সুন্দর একটা কড়া থেকে তেল ছাড়ছে, ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকবো।
এটা আমার কিছুক্ষণ ধরে কষানো হয়ে গেছে। এবার আমার এখানে হলুদ গুঁড়ো আমি এখানে অ্যাড করে দেব 1 চা চামচ, আর দিয়ে দেব হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা যে যেমন খেতে পছন্দ করে ঠিক সেইভাবে দেবেন। দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব। এখানে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটু পানি অ্যাড করে দেব। দিয়ে আমি এটা কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। আমি একটা ঢাকা নিয়ে এইভাবে চাপা দেব। এবার আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। আমি এখানে যে পানিটা দিয়েছিলাম, পানিটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রান্না করতে দিয়েছিলাম। পানিটা আমার এখানে শুকিয়ে গেছে। আর এই যে সুন্দর একটা শুকিয়ে গিয়ে সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। আবারও আমি এইভাবে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এই যে দেখা পাচ্ছেন, এটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর কি সুন্দর একটা কড়া থেকে তেল ছেড়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবার আমি আগে থেকে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকা হাতে ঠিক এইভাবে করে আমি নেড়ে চেড়ে নেব, যাতে আলুর সমস্ত রকম মশলা ঢুকে যায়। এইভাবে করলে বন্ধুরা এই আলুর কাটলিটা খেতে খুবই দারুণ টেস্টি হয়। এইভাবে হলেও একবার বাসায় ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয়, দারুণ টেস্টি হয়। এটা একটু ধীরে ধীরে করতে হয়, নালে আলুটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে ঠিক আমি যেভাবে করছি এইভাবে খুন্তি নিয়ে একদম আলতো করে এইভাবে উল্টে পাল্টে এইভাবে করতে হয়, নাহলে আলুটা ভেঙে যায়। আলুটা আমি এখানে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণে পানি দেব। এবার আমি একটা ঢাকা নিয়ে এইভাবে ঢেকে দেব। ঢেকে দিয়ে এটা আমি কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। এদিকে রান্না হতে থাক, আমি এখানে মশলাটা গুঁড়ো করে নেব। তার জন্য আমি 1 চা চামচ মৌরি নিয়েছি, হাফ চা চামচ ধনে গুঁড়ো নিয়েছি, 5টা থেকে 6টা গোলমরিচ নিয়েছি, আর 1 চামচ উঁচু করে মৌরি নিয়েছি। এটা আমি ভেজে গুঁড়ো করে নেব বন্ধুরা।
এবার আমি ঢাকাটা তুলে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে, আর কি সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। খুবই সুন্দর হয় এই আলুর কাটলিটা এইভাবে করলে। এবার আমার এখানে কিছু কাঁচা লঙ্কা কুচি নিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এখানে হাফ চা চামচ জিরে মরিচের গুঁড়ো অ্যাড করে দেব। দিয়ে আমি আবারও এখানে 2 মিনিটের মতন চাপা দিয়ে দেব। 2 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার আলুর কাটলিটা এখানে একদম রেডি হয়ে গেছে। আর আগে থেকে যে আমি মশলার কথা বললাম সেটা আমি এখানে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। এই মশলাটা দিলে আলুর কাটলির স্বাদ দ্বিগুণ বেড়ে যায় আর সুন্দর একটা স্বাদে গন্ধে খুবই ভালো হয়। দিয়ে আবারও আমি 2 মিনিটের মতন চাপা দিয়ে দেব। 2 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আলুর কাটলিটা কত সুন্দর দেখতে হয়েছে, যেমন সুন্দর লোভনীয় দেখতে হয়েছে তার থেকে বেশি টেস্টি হয় খেতে। এইভাবে হলেও একবার বন্ধুরা একবার বাসায় ট্রাই করে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। এই আলুর কাটলিটা আপনারা রুটির সঙ্গে খেতে পারেন, দুপুরে ভাতের সঙ্গে খেতে পারেন, লুচির সঙ্গে খেতে পারেন। এইভাবে আলুর কাটলি রুটি, লুচি, পরোটার সঙ্গেও খেতে পারেন। খুবই দারুণ টেস্টি হয়, খুবই দারুণ স্বাদ আসে। এবার আমি একটা প্লেটে তুলে পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা। এই আলুর কাটলিটা একদম মাখা মাখা করতে হয় বন্ধুরা। মাখা মাখা করলে রুটি লুচির সঙ্গে খুবই ভালো লাগে। আমার এই আলুর কাটলি রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা, প্লিজ।